মুরগি পালনে এমন নতুন পদ্ধতি আজকের দিনে বেশ জনপ্রিয় এবং কার্যকরী, যা ব্যক্তিকে লাখপতি বানানোর সামর্থ্য রাখে। এই পদ্ধতিগুলো আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক পদ্ধতির সংমিশ্রণে তৈরি, যা মুরগির উৎপাদনশীলতা বাড়ায়, রোগবালাই কমায় এবং কম খরচে বা খরচ কমিয়ে লাভের হার প্রচুর বৃদ্ধি করে। এই ভিডিও শুরু করার আগে এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি এই ভিডিওর পরে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, যেন যে কোনো ভিডিও আমার পাবলিক হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেরি না করে আমরা ভিডিও দিকে আগাই। আধুনিক মুরগি পালনের যে নতুন পদ্ধতি আমরা আজকে আলোচনা করব সেটা একেবারে ইউনিক। আপনি যদি সেটা পুরোটা শুনেন তাহলে আপনি অবশ্যই মুরগি পালনে উদ্বুদ্ধ হবেন। মাথা ঠান্ডা করে আপনি একটু ধৈর্যশীল হয়ে এই ভিডিওটি অবশ্যই আপনি দেখেন, আশা করি আপনি নিরাশ হবেন না এবং কিছু না হলেও এই ভিডিও থেকে শিখবেন। প্রথমে আসি আমরা প্রযুক্তি নির্ভর বাসস্থান। আধুনিক মুরগির খামার স্থাপনে গরম ও শীত থেকে মুরগিকে রক্ষা করে এমন বাসস্থান তৈরি করা হয়, যেমন বাঁশ, কাঠ, টিন বা জাল দিয়ে ঘর, যা দক্ষিণমুখী এবং বায়ু চলাচলে উপযোগী হয়। এই অভ্যন্তরীণ পরিবেশ মুরগির বৃদ্ধি এবং প্রজনন প্রচুর উন্নত করে। দ্বিতীয় অপশন হচ্ছে ইনকিউবেটর প্রযুক্তি। ডিম ফোটানোর জন্য উন্নত মানের ইনকিউবেটর ব্যবহার করা হয়, যা ডিম ফুটানোর হার 95% পর্যন্ত নিয়ে যায় এবং সারা বছর ডিম ফুটানোর যে সুযোগ সেটা কিন্তু প্রদান করে। এই প্রযুক্তি ব্যবহারে মুরগির বাচ্চার উচ্চ উৎপাদন কিন্তু নিশ্চিত হয়। পরবর্তীটা হচ্ছে যে খাদ্য ব্যবস্থাপনা এবং পুষ্টি। এটা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ব্যবস্থাপনাটা সঠিকভাবে না মেনটেন করতে পারেন তাহলে আপনার মুরগির তো গ্রোথ হবেই না, বরঞ্চ মুরগি না খেয়ে শুকিয়ে এবং ওজন কম, আপনি সারা বছর বা সারা মাস আপনি যে পরিমাণ খাওয়াবেন তার দিন শেষে সেই পরিমাণের টাকা আপনার রিটার্ন আসবে না। এই জন্য এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মুরগির খাদ্যে আধুনিক প্রযুক্তিতে প্রোটিন সমৃদ্ধ উপাদান যেমন সয়া, মাছের গুঁড়া, মটরশুঁটি, এগুলো কিন্তু বাড়তি ব্যবহার করতে হবে, যেটা গ্রোথ মানে মুরগির গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ডিম উৎপাদন কিন্তু প্রচুর বাড়ায়। সাইলেজ তৈরি করে খাদ্যের পুষ্টি ধরে রাখে এবং খাদ্যের যে দীর্ঘমেয়াদী সংরক্ষণ সেটাও কিন্তু সম্ভব হয়।
এবার রোগ প্রতিরোধ এবং চিকিৎসা। রোগ প্রতিরোধ, সঠিক টিকা প্রদান এবং ব্রুডিং অবস্থায় বিশেষ মেডিসিন ব্যবহারের মুরগির স্বাস্থ্য যে বজায় থাকে এবং রোগবালাই কমিয়ে আনে মুরগির। বাজারজাতকরণ সেটা তো আপনি বুঝছেন। তবে আজকে আমরা আলোচনা করব এর পরবর্তী যে আপনি এখন এতক্ষণ ধরে যে অধীর আগ্রহে আছেন যে লাভবান হওয়ার যে উপায় সেটা কি। এতক্ষণ তো আমরা মুরগির সম্বন্ধে একটা আলোচনা করলাম বোঝার জন্য বা কী করব সেই বিষয়টার জন্য, কিন্তু লাভবান হওয়ার উপায়টা কি? তাহলে শুনুন। সঠিক জাতের মুরগি নির্বাচন, যেমন দেশি কিংবা ব্রয়লার মুরগি, যাতে দ্রুত বৃদ্ধি বা ভালো মাংস বা ভালো ডিম উৎপাদন করে, এটা কিন্তু আপনাকে প্রথমেই প্রায়োরিটি দিতে হবে। কম খরচে আধুনিক পদ্ধতি ব্যবহার করতে হবে যেখানে বেশি উৎপাদন হবে। হ্যাঁ, স্থানীয় এবং শহরের ক্রেতাদের কাছে সরাসরি আপনাকে বিক্রয় করতে যেতে হবে এবং অর্ডার ব্যবস্থা করে রাখতে হবে। প্রতি কেজি মানে যে মাংস সেটা 400 টাকার মতো উচ্চ মূল্য বিক্রয় সম্ভব হওয়া বা মুনাফা বৃদ্ধি হওয়ার মতো কিন্তু আপনার ওই মুরগিকে সেই খাবার দাবার হাবিজাবি এটা কিন্তু মানে ইনভাইট করতে হবে বা দিতে হবে। তো এখন আপনি মনে রাখবেন যে দেশি মুরগি বা হাইব্রিড মুরগি কোনটাতে বেশি লাভজনক, কারণ আপনি তো একটা করলে তো হবে না, তাই না? আপনাকে একাধিক পদ্ধতি, একাধিক হিসাব নিকাশ আপনাকে বুঝতে হবে, মানতে হবে। তো দেশি মুরগির যে বৈশিষ্ট্যগুলো থাকে, যে দেশি মুরগির বাচ্চা কম এবং তারা রোগ প্রতিরোধ ক্ষমতায় বেশ শক্তিশালী, ডিম বা মাংসের স্বাদ বেশি দেশি মুরগির জন্য, তাই জনপ্রিয় আছে। বাজারের দাম সাধারণত বেশি হয়। পার্শ্ববর্তী গ্রাম বাংলায় প্রচলিত কম খরচে যে পালনযোগ্য এবং কম ঝুঁকিপূর্ণ দেশি মুরগি সেটা তো সবাই জানি। দেশি মুরগির যে তুলনামূলক ধীর বৃদ্ধি এবং বছরে যে ডিম দেয় সেটা কিন্তু 1100টার মতো। কিন্তু এখানে হাইব্রিড মুরগির বিষয়টা যেটা আমরা বুঝতেছি যে হাইব্রিড মুরগি দ্রুত বৃদ্ধি পায় এবং অনেক বেশি ডিম দেয়, যেটা প্রায় বছরে 180টার মতো। ওজন বেশি পাওয়া যায়। আপনি দিন শেষে যে মুরগির কাছ থেকে 2 বছর ধরে বা তার কম সময় বা বেশি সময় ধরে যে ডিমটি পাওয়ার পরে যে মুরগিটা সেল করবেন সেটাতেও কিন্তু ভালো একটা ওজন থাকবে এবং সেখান থেকেও কিন্তু আপনি মানে কিছুটা আর্নিং করতে পারবেন। তো এই তো হচ্ছে মোটা দাগে কথাবার্তা। আপনি যদি মনে হয় যে এই সংক্ষিপ্ত তথ্য আপনাকে উপকার বয়ে আনবে বা কিভাবে কি করলে একটা আইডিয়া দেওয়া গেল বা আইডিয়া পেলেন, এইটা ইমপ্লিমেন্ট করলে আশা করি আপনার মানে যে স্বপ্ন সেটা কিন্তু পূর্ণ হবে।